আজকে আমরা চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়টি পড়ব। চলো দেখি শুরু করা যাক। আমরা এখানে ছয় অঙ্কের একটি সংখ্যা দেখতে পাচ্ছি। এই সংখ্যাটির স্থানের নামগুলো আমরা দেখে নিব। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। এই সংখ্যাটির যে ছয়টি অঙ্ক রয়েছে সেই অঙ্কগুলোর প্রত্যেকটির কিন্তু স্থানীয় মান রয়েছে। সেই স্থানীয় মানগুলো আমরা জানব। যেমন এই সংখ্যাটির একের স্থানীয় মান এক একক এক, চারের স্থানীয় মান দশ, চার একক চল্লিশ, আটের স্থানীয় মান আট শতক আটশো, দুইয়ের স্থানীয় মান দুই হাজার। ঠিক এইভাবে এখানে একটা বিষয় ক্লিয়ার, যে সংখ্যাটির স্থানীয় মান তুমি লিখবে সেই সংখ্যাটির পরে যতগুলো অঙ্ক রয়েছে ততটা শূন্য দিলেই ওই অঙ্কটির স্থানীয় মান বের হয়ে যাবে। যেমন একের স্থানীয় মান, একের পরে চারটি সংখ্যা রয়েছে, তাই একের পরে চারটি শূন্য দিয়ে আমরা একের স্থানীয় মান নির্ণয় করতে পারবো। এভাবে অন্য অন্য যে সংখ্যা থাকবে বা পরীক্ষায় বিভিন্ন ছোট ছোট প্রশ্ন থাকবে, এই টেকনিকটি অবলম্বন করে তোমরা স্থানীয় মান বের করবে। এখানে তিনটি সংখ্যা রয়েছে, এর স্থানীয় মান পূর্বের সংখ্যাটির মতোই তোমরা বের করবে। এখানে কথায় দেয়া আছে, তোমরা সেটাকে অঙ্কে লিখবা। পাঁচ লক্ষ সাতান্ন হাজার তিনশত বাষট্টি। তাইলে পাঁচ লক্ষ মানে পাঁচ লিখে তুমি কমা ইউজ করবা, তারপরে সাতান্ন হাজার সাতান্ন লিখবা, আর একটা কমা দিবা, তারপরে তিনশত বাষট্টি একসাথে লিখে ফেলবা। ঠিক এইভাবেই লিখবা বাকিগুলো। এখানে একটি অঙ্ক রয়েছে, সেটা হলো চারটি এক লক্ষ বারোটি এক হাজার দ্বারা গঠিত সংখ্যা, তার মানে চার লক্ষ বারো হাজার। ঠিক এইরকমই আরেকটি অঙ্ক রয়েছে আঠারোটি এক লক্ষ তিয়াত্তরটি এক হাজার ছয়টি একশত ও চৌত্রিশটি এক দ্বারা গঠিত সংখ্যা। এই অঙ্কগুলোর সমাধান তোমরা দেখতে পাচ্ছ। এখন আমরা যে সংখ্যাগুলো দেখতেছি সেই সংখ্যাগুলো দেশীয় রীতি এবং আন্তর্জাতিক রীতিতে এই সংখ্যাগুলোকে বলতে হবে এবং লিখতে হবে। চলো দেখি। দেশীয় রীতিতে আমরা প্রথম তিন অঙ্কের পরে আমরা একটি কমা ব্যবহার করব, তারপরের প্রতি দুই অঙ্কের পর পর একটি করে কমা ব্যবহার করব। প্রথম তিন অঙ্কের জায়গায় আমরা শতক লিখব, তারপর দুই অঙ্কের জায়গায় আমরা হাজার লিখব, তারপরে লক্ষ, তারপরে গড়ে কোটি। তাহলে এই সংখ্যাটাতে আমরা দেখতে পাচ্ছি এক কোটি বত্রিশ লক্ষ পাঁচ হাজার ছশো আঠাশ। আন্তর্জাতিক নিয়মে আমরা ডান পাশের তিন গড়ের পরে একটি কমা ব্যবহার করব, পরের তিন গড়ের পরে আবার একটি কমা ব্যবহার করব এবং এটি আমরা পড়ব তেরো মিলিয়ন দুইশো পাঁচ হাজার ছয়শো আঠাশ। ঠিক এমনিভাবে আমরা বাকিগুলো করব। আশা করি তোমরা বাকিগুলো নিজেরাই পারবে। নিচের সংখ্যাগুলো আমরা তুলনা করব। আমরা যখন সংখ্যা তুলনা করব তখন ছোট সংখ্যাগুলো আমরা সহজেই বুঝতে পারি, এক অঙ্কের বা দুই অঙ্কের গুলো, কিন্তু এর চেয়ে বেশি অঙ্কের হলে অর্থাৎ অধিক অঙ্কের সংখ্যা হলে আমরা এটাকে তুলনা করতে একটু সমস্যা হয়। তখন আমরা দেখে নিব যে সংখ্যা ঠিক আছে কিনা। যেমন এখানে পাঁচ অঙ্ক, এখানেও পাঁচ অঙ্ক, তার মানে যদি একই অঙ্ক থাকে তাহলে প্রথম সংখ্যাটি আমরা তুলনা করব প্রথমে। এখানে আট রয়েছে, এখানে সাত, তার মানে আট যেখানে রয়েছে সেই অঙ্কটি সেই সংখ্যাটিই বড়। এখানেও ষাটটি অঙ্ক রয়েছে, এখানেও ষাটটি অঙ্ক রয়েছে এই সংখ্যাটিতে, সংখ্যা দুইটিতে। তাহলে আমরা কিভাবে তুলনা করব? প্রথম সংখ্যাটি আমরা দেখব চার, দুইটি সংখ্যাতেই প্রথম অঙ্ক চার, দুটি সংখ্যাতেই দ্বিতীয় অঙ্ক পাঁচ, তৃতীয় অঙ্ক সাত, চতুর্থ অঙ্ক দুই, তারপর পঞ্চম অঙ্ক তিন, দুই, পঞ্চম অঙ্ক তিন, ষষ্ঠ অঙ্ক এক এবং ছয়, তার মানে ছয় বড়। আর অন্য কিছু না দেখেই আমরা এই সংখ্যাটিকে বড় হিসেবে বিবেচনা করতে পারি। আমরা সাত অঙ্কের দুইটা সংখ্যা দেখতে পাচ্ছি, এই সাত অঙ্কের দুইটা সংখ্যার মধ্যে আমরা তুলনা করব। তো এখানে দেখতে পাচ্ছি ছয় পরে তিনটা পাঁচ, এখানেও ছয়ের পরে তিনটা পাঁচ আছে। আচ্ছা, এর পরের সংখ্যাগুলো আমরা দেখব। দুই আছে, এখানেও দুই আছে, তারপরে এক আছে, এখানেও এক আছে, তারপর এখানে আছে দুই, এখানে আছে নয়, তার মানে এই সংখ্যাটাই বড়। ঠিক একইভাবে আমরা এই সংখ্যাগুলো তুলনা করব। আশা করি তোমরা নিজেরা এই সংখ্যাগুলো তুলনা করতে পারবে। এখানে ছয়টি অঙ্ক দেয়া আছে। ছয়টি অঙ্ক ব্যবহার করে আমরা বৃহত্তর সংখ্যা এবং ক্ষুদ্রতর সংখ্যা নির্ণয় করব। বৃহত্তম সংখ্যা নির্ণয় করার সময় আমরা সবচেয়ে বড় সংখ্যাটি প্রথমে লিখব, তারপরে ক্রম অনুসারে এরপরের সংখ্যাগুলো লিখব। এখানে নয় লিখব, তারপরে সাত, তারপরে চার, তিন, দুই, শূন্য। ক্ষুদ্রতম সংখ্যাটি লেখার ক্ষেত্রে আমরা যে কাজটি করব সেটা হলো শূন্য কখনোই প্রথমে লিখব না, শূন্য ছাড়া সবচেয়ে ক্ষুদ্র সংখ্যাটি প্রথমে লিখব, যেমন দুই, তারপরে শূন্য লিখব, শূন্য, তারপরে তিন, তারপরে চার, সাত, নয়। তাহলে আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটি পেয়ে গেলাম। নিচের প্যাটার্নগুলো লক্ষ্য করি, নিয়ম খুঁজে খালি ঘর পূরণ করি। এখানে প্যাটার্ন মানে একটা সিস্টেমে বা একটা নিয়মে সাজানো রয়েছে সংখ্যাগুলো, কোন নিয়মে রয়েছে সেটা আমরা আইডিয়া তৈরি করে এখানে সংখ্যা বসাবো। যেমন এখানে ছয়, নয়, বারো, পনেরো, অর্থাৎ এই সংখ্যাগুলোর মধ্যে দেখা যাচ্ছে তিন করে বেশি হয়েছে পরের সংখ্যাটি, পূর্বের সংখ্যাটির থেকে পরের সংখ্যাটির ব্যবধান তিন, তার মানে এখানে পনেরো আছে, তাহলে এখানে হবে আঠারো, এই এই ঘরে হবে একুশ, চব্বিশ, এখানে সাতাইশ হবে, তিরিশ, তেত্রিশ, চৌত্রিশ। তারপরের সংখ্যাটি আমরা দেখব। আমরা প্যাটার্ন সমাধান করার ক্ষেত্রে সবচেয়ে প্রথমে দেখব দুইটি সংখ্যা পাশাপাশি দুইটি সংখ্যার ব্যবধান কত। এখানে পঁয়ত্রিশ আছে, এখানে চল্লিশ আছে। দেখা যাচ্ছে পঁয়ত্রিশ এর সাথে পাঁচ যোগ হয়ে চল্লিশ হয়েছে, তার মানে প্যাটার্নটি পাঁচ ব্যবধান হয়ে হয়ে করা হয়েছে। তার মানে আমরা প্রথমে পাঁচ বসাবো, তারপরে দশ, তারপরে পনেরো, তারপরে বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ। এখানে আরেকটি প্যাটার্ন রয়েছে, আমরা পাশাপাশি দুইটি সংখ্যা দেখব, তিনশো পঞ্চাশ এবং তিনশো।
এ থেকে বোঝা যাচ্ছে এখানে পূর্বের সংখ্যাটি থেকে পরের সংখ্যাটি পঞ্চাশ কম। এভাবে করেই প্যাটার্নটি আমাদের সাজাতে হবে। তার মানে চারশো পঞ্চাশ রয়েছে, চারশো পঞ্চাশের পরের যে সংখ্যাটি এটি হবে পঞ্চাশ কম, তার মানে চারশো হবে। ওকে, তারপরে চারশোর চেয়ে পঞ্চাশ কম তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশের চেয়ে পঞ্চাশ কম তিনশো, তিনশোর চেয়ে পঞ্চাশ কম দুইশো পঞ্চাশ, দুইশো, একশো পঞ্চাশ, একশো, তারপরে শেষে পঞ্চাশ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে চতুর্থ নাম্বার যে প্যাটার্নটি রয়েছে এটা দেখো, এটা দুইটি প্যাটার্ন একসাথে দেওয়া আছে। এটা হলো চারটা চার, তিনটা চার, চারটা চার, চারটা তিন। তার মানে দেখা যাচ্ছে এই প্যাটার্ন অনুযায়ী এইখানে কি হবে, চারটা দুই হবে। তো এইখানে কি হবে, এখানে চারটা আট আছে, চারটা সাত হবে, চারটা ছয়, চারটা পাঁচ, চারটা চার, চারটা তিন, চারটা দুই, চারটা এক। আশা করি বুঝতে পেরেছো। আমরা এখন এই প্যাটার্নটি দেখব, দুই ছয় আঠারো, তার মানে কি ছয় আঠারো চুয়ান্ন। এখানে হলো এখানে প্রথম সংখ্যাটির সাথে তিন গুণ করে পরের সংখ্যাটি করতে হচ্ছে। তাইলে দুইয়ের সাথে তিন গুণ করলে ছয় হয়, ছয়ের সাথে তিন গুণ করলে তিন ছয় আঠারো হয়, আঠারোর সাথে তিন গুণ করলে চুয়ান্ন হয়। ঠিক এভাবে চুয়ান্নর সাথে তিন গুণ করে এইখানে একটি সংখ্যা বসাবো, তারপর এখানে যে সংখ্যাটি হবে তার সাথে আবার তিন গুণ করে এখানে একটি সংখ্যা বসাবো। আশা করি বুঝতে পেরেছো। এখানে চার আট ষোলো বত্রিশ দেখা যাচ্ছে এখানে পূর্বের সংখ্যাটির সাথে দুই গুণ করে পরের সংখ্যাটি তৈরি করতে হবে। তাইলে কি হবে, এখানে চারের সাথে দুই গুণ করলে আট হবে, আটের সাথে দুই গুণ করলে ষোলো হবে, ষোলোর সাথে দুই গুণ করলে বত্রিশ, বত্রিশের সাথে দুই গুণ করলে চৌষট্টি, চৌষট্টির সাথে দুই গুণ করলে একশো আটাশ। তার মানে নিয়মটা কি হবে, নিয়মটা পূর্বের আগের সংখ্যা গুণ দুই, আর এখানে কি হয়েছিল আগের সংখ্যা গুণ তিন। এটা তোমরা এখানে পাবে এইভাবে। এক পাঁচ পঁচিশ, এখানে দেখা যাচ্ছে আগের সংখ্যার সাথে পাঁচ গুণ করে করে আমরা এই প্যাটার্নটি সম্পন্ন করতে পারবো। এক আছে, একের সাথে পাঁচ গুণ করলে পাঁচ হবে, আবার পাঁচের সাথে পাঁচ গুণ করলে পঁচিশ, পঁচিশের সাথে পাঁচ গুণ করলে একশো পঁচিশ, একশো পঁচিশের সাথে পাঁচ গুণ করলে কত হবে, একশো পঁচিশের সাথে পাঁচ গুণ করলে পাঁচশো ছয়শো পঁচিশ হবে। তিন বারো আটচল্লিশ, এখানে এই প্যাটার্নটিতে দেখা যাচ্ছে আগের সংখ্যাটির সাথে চার গুণ করতে হবে, তাহলে কি দাঁড়াবে তিন গুণ চার, তিন চারা বারো, বারো গুণ চার, চার বারো আটচল্লিশ। এখন আটচল্লিশ গুণ চার করে এই ঘরে বসাতে হবে এবং এই ঘরে যে সংখ্যাটি হবে তার সাথে গুণ চার দিয়ে এই ঘরে একটি সংখ্যা বসাতে হবে। এই প্যাটার্নটি তোমরা লক্ষ্য করেছো? এখানে দেখা যাচ্ছে এক, একের পরে একের পরে আরেকটি শূন্য, তারপরে একের পরে দুইটি শূন্য, তার মানে একের পরে একটি শূন্য, পরের সংখ্যাটিতে দুইটি শূন্য, তাহলে এই ঘরে কয়টি শূন্য হবে? তিনটি শূন্য হবে। একের পরে তিনটি শূন্য, এই ঘরে হবে একের পরে চারটি শূন্য। আমরা এই প্যাটার্নটি লক্ষ্য করি, একশো চার, একশো তেরো, এর মধ্যে ব্যবধান কত? নয়, তার মানে আগের সংখ্যা যোগ নয়। তো লাস্টে কত আছে? একশো চল্লিশ, এখানে কত হবে? একশো উনপঞ্চাশ, এখানে হবে একশো আটান্ন। নিয়মটি হবে আগের সংখ্যা যোগ নয়। এখানে যে প্যাটার্নটি রয়েছে সেই প্যাটার্নটি পূর্বের সংখ্যা থেকে পরের সংখ্যা এখানে দেখা যাচ্ছে একশো দশ বিয়োগ হবে, তো এইভাবে করেই লিখতে হবে। তাহলে এখানে কি হবে? চারশো চল্লিশ, তিনশো তিরিশ, দুইশো বিশ, শূন্য নয়, মানে নয় ব্যবধান, তার মানে এখানে আঠারো হবে, অর্থাৎ নয়ের নামতাটা এখানে বলে গেলে হবে নয়, নয় দোকানে আঠারো, না না সে এক্ষেত্রে হবে নয় যোগ হবে, শূন্যের সাথে নয় যোগ হয়ে নয় হয়েছে, তারপরে নয়ের সাথে আবার নয় যোগ হয়ে আঠারো হয়েছে, তারপরে তিন নং সাতাইশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ হবে। যে এখানে আমরা দেখি চারশো নয়, তিনশো নিরানব্বই, এর মধ্যে ব্যবধান কত? ব্যবধান দশ, তাহলে এখানে কত হবে? চারশো উনিশ, এখানে কত হবে? তিনশো উনসত্তর। এই প্যাটার্নটি আমরা লক্ষ্য করি, এখানে চব্বিশ একুশ ব্যবধান কত, মানে পূর্বের সংখ্যাটি থেকে তিন বিয়োগ হয়েছে এখানে, তাহলে এখানে কত হবে? পূর্বের সংখ্যাটির থেকে তিন বিয়োগ হলে সাতাইশ হবে, তিরিশ সাতাইশ, তারপরে সাতাশ থেকে তিন বিয়োগ হলে চব্বিশ, চব্বিশ থেকে তিন বিয়োগ হলে একুশ, একুশ থেকে তিন বিয়োগ হলে আঠারো, আঠারো থেকে তিন বিয়োগ হলে পনেরো, ঠিক এইভাবে করে বাকিগুলো হবে। আমরা এই প্যাটার্নটি দেখতে পাচ্ছি, এই প্যাটার্নটিতে কি আছে? তেরো আর পনেরো যোগ করে এখানে আঠাশ হয়েছে, ঠিক একইভাবে এখানে একুশ এবং বত্রিশ যোগ হয়ে এখানে হবে কত? তিপ্পান্ন, এবং আঠাশ আর চল্লিশ যোগ হয়ে এখানে হবে আটষট্টি। এখানে দেখতে পাচ্ছি একটি ভিন্ন ধরনের প্যাটার্ন। এই প্যাটার্নটি উপরে নিচে এবং ডানে বামে দুটি সংখ্যা রয়েছে, এই সংখ্যাগুলোর গুণফল বসাতে হবে মাঝখানে। এখানে চার ছয় চব্বিশ, তিন আট চব্বিশ। এখানে আরেকটি প্যাটার্ন আছে, এটা আমরা আমাদেরকে সম্পন্ন করতে হবে। যেমন এখানে মাঝখানে বিয়াল্লিশ রয়েছে, যেটা ছয় সাতা বিয়াল্লিশ, আর এখানে চোদ্দ রয়েছে, আর এই গড়টা খালি আছে। এখন চোদ্দোর সাথে কত গুণ করলে আমরা বিয়াল্লিশ পাবো? তার মানে চোদ্দোর নামতা যদি পড়ি তিন গড় পর্যন্ত, তাহলে আমরা বিয়াল্লিশ পাবো, তিন চোদ্দ বিয়াল্লিশ। আশা করি বুঝতে পেরেছ। এখানে আরেকটি প্যাটার্ন রয়েছে, এই প্যাটার্নটাতে দুইটা ঘর ফাঁকা রয়েছে, এই ফাঁকা ঘরগুলোতে আমাদের কাঙ্ক্ষিত সংখ্যা বসাতে হবে। আমরা যদি এই দুইটা ঘর গুণ করি তাহলে আট নং বাহাত্তর, এখানে বাহাত্তর হবে। হ্যাঁ, তাহলে একটা সংখ্যা পেলাম। আর একটা সংখ্যা কি হবে এখানে? আমরা যদি আঠারো আঠারোর নামতা পড়ি, আঠারোর নামতা পড়ে যদি চার ঘর পর্যন্ত যাই তাহলে চার আঠারো বাহাত্তর পাবো, তাহলে এখানে হবে আঠারো। আমরা দেখতে পাচ্ছি এই প্যাটার্নটিতে এই দুইটি সংখ্যার বিয়োগফল আট হয়েছে এবং এই উপরে নিচে দুইটি সংখ্যার বিয়োগফলও আট হয়েছে। তো এইভাবে যদি আমরা এই প্যাটার্নটি বিবেচনা করি তাহলে এখানে দেখা যাচ্ছে এই দুইটা সংখ্যার বিয়োগফল কত হবে? পনেরো বাইশ, তার মানে এখানে হবে সাত। তাহলে আঠারো থেকে এগারো গেলে তাও এখানে সাত হবে। তার মানে আমরা কাঙ্ক্ষিত যে প্যাটার্নটি সেটি পেয়ে গেলাম। অর্থাৎ এখানে উপরে নিচে এবং ডানে বামে সংখ্যাগুলোর বিয়োগ করে আমরা ফাঁকা করে প্যাটার্ন বসাবো। পাশের সংখ্যার চাকায় এক থেকে নয় পর্যন্ত সংখ্যা এমনভাবে বসাই যাতে প্রতি লাইনের তিনটি সংখ্যার যোগফল পনেরো হয়। আমরা এভাবে বসাতে পারি, যেমন এই লাইনে তিনটি পাঁচ রয়েছে, তাহলে তিন পাঁচা পনেরো, এই লাইনে আট আর দুই দশ আর পাঁচ পনেরো, এই লাইনে ছয় আর চার দশ আর পাঁচ পনেরো, এই লাইনে সাত আর তিন দশ, দশ আর পাঁচ পনেরো। সহপাঠীদের সঙ্গে আলোচনা করে নিয়ম খুঁজে বের করে প্যাটার্ন সম্পন্ন করি। এই প্যাটার্নটিতে কি আছে? এক এক দুই তিন পাঁচ আট তেরো, এক এক দুই। এখানে দেখা যাচ্ছে শূন্য এক, মানে দুইটি সংখ্যা যোগ করে পরের সংখ্যাটি করতে হবে। শূন্য এক যোগ করলে এক হয়, আবার এক আর এক যোগ করলে দুই হয়, আবার দুই আর এক যোগ করলে তিন হয়, আবার তিন আর দুই যোগ করলে পাঁচ হয়, আবার পাঁচ আর তিন যোগ করলে আট হয়, আবার আট আর পাঁচ যোগ করলে তেরো হয়। ঠিক এইভাবে এখানে তেরো যোগ আট যোগ করলে কত হবে? একুশ। আবার একুশের সাথে তেরো যোগ করে কত হবে? চৌত্রিশ। এভাবে এই প্যাটার্নটা সম্পন্ন করতে হবে। প্রতীক ব্যবহার করে আমরা ক্রম অনুসারে সাজাবো এই সংখ্যাগুলো। আমরা যখন সংখ্যা তুলনা করে সাজাবো তখন আমাদের খেয়াল রাখতে হবে ডিজিট সংখ্যা। প্রথমে একই ডিজিট হলে আমরা প্রথম সংখ্যাটি তুলনা করব। প্রথম সংখ্যাটির মধ্যে যদি ব্যবধান থাকে তাহলে আমরা বড় সংখ্যাটিকেই ধরে নিব বৃহত্তম সংখ্যা। তারপর এভাবে অন্য অন্য ডিজিটগুলো তুলনা করে আমরা শেষ পর্যন্ত যাব। যদি শেষ পর্যন্ত তো মিলবে না, কখনোই দুইটা সংখ্যা এক সংখ্যা থাকবে না। তারপরে ডিজিটগুলো দেখব, অর্থাৎ অঙ্ক। একটি সংখ্যা পাঁচ অঙ্কের হলে আরেকটি সংখ্যা চার অঙ্কের থাকতে পারে, আরেকটি তিন অঙ্কের থাকতে পারে। এখন স্বাভাবিকভাবেই পাঁচ অঙ্কের সংখ্যাটি কিন্তু চার অঙ্কের চেয়ে বড়, এটা খেয়াল রাখতে হবে। এখানে দেখা যাচ্ছে পাঁচ অঙ্কের সংখ্যা একটি, দুইটি, তাহলে এই এই দুইটি সংখ্যার মধ্যে এই সংখ্যাটি বড়, কারণ এটার প্রথমে আট আছে আর এখানে পাঁচ আছে। তাহলে আমরা দুইটা সংখ্যা পেয়ে গেলাম। প্রথমে এই সংখ্যাটি হবে, তারপরে এই সংখ্যাটি, তারপরে চার অঙ্কের সংখ্যা দুইটি, কত? দশ বিরানব্বই আর চব্বিশ দশ, তার মানে চব্বিশ দশটা হইল বড়। তাহলে আরো দুইটি পেয়ে গেলাম। ওই দুইটি সংখ্যার পরে ক্রম অনুসারে এটা হবে, তারপরে হবে এটা, তারপরে আরেকটি সংখ্যা রয়েছে, এটি সবার শেষে হবে, ব্যাস। তাহলে আমরা বৃহত্তর থেকে ক্ষুদ্রতর সংখ্যাগুলো খুঁজে পেয়ে গেলাম। এখন ক্ষুদ্রতর থেকে বৃহত্তর ভাবে সাজাবো। তাহলে যেহেতু আমরা বৃহত্তর থেকে ক্ষুদ্রতর পেয়ে গেলাম, তাহলে এটা উল্টা করে সাজালেই আমরা বাকিগুলো পেয়ে যাব। এখন এখানে একটি প্যাটার্ন দেওয়া আছে শূন্য সাত সাত চোদ্দ। ওই প্যাটার্নটা ওইভাবে মানে শূন্যর সাথে সাত যোগ করলে কত হয়? সাত হয়। আবার সাতের সাথে সাত যোগ করলে চোদ্দ হয়, আবার সাতের সাথে চোদ্দ যোগ করলে একুশ হয়। এইভাবে করে এই প্যাটার্নটা সম্পন্ন করতে হবে। দুই হাজার চব্বিশ সালের আদমশুমারি অনুযায়ী কয়েকটি জেলার জনসংখ্যার তালিকা নিচে দেওয়া আছে। সংখ্যাগুলোকে ছোট থেকে বড় ক্রম অনুসারে সাজাই। কোন জেলার জনসংখ্যার সর্বোচ্চ ও কোন জেলার জনসংখ্যা সর্বনিম্ন তা নির্ণয় করি। এখানে দেখতে পাচ্ছ সাত অঙ্কের সংখ্যা, একটি, দুইটি, তিনটি। প্রথমে আমরা সাত অঙ্কের এই তিনটি সংখ্যার মধ্যে দেখব কোন সংখ্যাটি সবচেয়ে বড়। এখানে চল্লিশ, সাতাশ, তেইশ, তার মানে চল্লিশ বড়, এটা হবে এক নাম্বার। তারপরে সাতাইশ দুই, তেইশ তিন। তারপরে রয়েছে ছয় অঙ্কের দুইটি সংখ্যা, এর মধ্যে দেখব কোন সংখ্যাটি বড়, তার মানে এই সংখ্যাটি বড়, তো এটা চার নাম্বার হবে, এটা পাঁচ নাম্বার হবে। তাহলে আমরা পেয়ে গেলাম ক্রমটা পেয়ে গেলাম, অর্থাৎ বড় থেকে ছোট পেয়ে গেলাম, আবার ছোট থেকে বড় পেয়ে গেলাম, সাজাতে পারবো। এখন এখানে বলা হয়েছে সর্বোচ্চ এবং সর্বনিম্ন, কোন জেলার জনসংখ্যা সর্বোচ্চ ও কোন জেলার জনসংখ্যা সর্বনিম্ন। তাহলে এক নম্বরে পেলাম আমরা কোনটা? এই টাঙ্গাইল। এবং সর্বনিম্ন পেলাম আমরা কোনটা? আমরা খাগড়াছড়ি। তা আশা করি তোমরা এর সমাধান পেয়ে গেছো। এখন আমরা পত্রিকা বা অনলাইন থেকে আমরা একটা তথ্য নিব। এই তথ্যের উপর ভিত্তি করে আমরা এর সমাধানটা করব। কি লেখা আছে এখানে? বিভিন্ন উৎস থেকে, পত্রিকা, অভিভাবক বা ইন্টারনেট ইত্যাদি থেকে বাংলাদেশের আটটি বিভাগের জনসংখ্যার তথ্য সংগ্রহ করে বড় থেকে ছোট ক্রমে সাজাই। এখন এখানে আটটি বিভাগের জনসংখ্যার তথ্য আমরা ইন্টারনেট থেকে নিয়েছি বা পত্রিকা থেকে নিয়েছি। এখন এটা ক্রম অনুসারে সাজাতে হবে, অর্থাৎ কোন বিভাগের জনসংখ্যা বেশি তারপরের বিভাগ, তারপরের বিভাগ, এভাবে করে। আশা করি তোমরা এটা পারবে, কারণ এর পূর্বের যে অঙ্কটা করা হয়েছে সেটা এক একই রকম। তাহলে এটা তোমরা তুলনা করতে পারবে। এখানে ডিজিট দেখে তোমরা তুলনা করবে, কয় ডিজিটের। এখানে আট ডিজিটের কয়টা সংখ্যা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মানে সাতটা সংখ্যা আছে আট ডিজিটের। তাহলে এই সাতটার মধ্যে সবচেয়ে বড় কোনটা? এখানে চৌত্রিশ, পঁয়তাল্লিশ, বিশ, সতেরো, আঠারো, বারো, এগারো। তার তার মানে পঁয়তাল্লিশ বড় ঢাকা সবচেয়ে বড়, তারপরে চৌত্রিশ চট্টগ্রাম, তারপরে বিশ রাজশাহী, তারপরে সতেরো, তারপরে হয়েছে রংপুর আঠারো, তারপরে খুলনা সতেরো, তারপরে ময়মনসিংহ বারো, সিলেট এগারো, তারপর বরিশাল নয়। তার মানে আমরা ক্রমটা সহজেই পেয়ে গেলাম। শুধু প্রথমগুলোতে হবে ঢাকা, ঢাকা প্রথমে হবে, দ্বিতীয় হবে চট্টগ্রাম, হুম তৃতীয় হবে রাজশাহী, চতুর্থ রংপুর, পঞ্চম খুলনা, ষষ্ঠ ময়মনসিংহ, অষ্টম সিলেট, এই নবম বরিশাল। সঠিক উত্তরের পাশে ঠিক চিহ্ন বসাই। এই সংখ্যাটিতে দুইয়ের স্থানীয় মান কত? দুইয়ের স্থানীয় মান, দুইয়ের পরে কয়টি সংখ্যা রয়েছে? দুইয়ের পরে অঙ্ক রয়েছে তিনটি, তার মানে তিনটি শূন্য হবে, তার মানে দুই হাজার। হ্যাঁ, তার মানে এই হাজার এটা হবে। এই অঙ্কগুলো দ্বারা বৃহত্তম সংখ্যা গঠন করলে আটের স্থানীয় মান কত হবে? এই অঙ্ক দ্বারা বৃহত্তম সংখ্যা মানে নয় আট তিন শূন্য, তার মানে আটের স্থানীয় মান হবে আটশো। সাতাশ লক্ষ পাঁচশত চৌত্রিশ অঙ্ক কত অঙ্কের সংখ্যা? সাতাশ লক্ষ পাঁচশত চৌত্রিশ, সাত অঙ্কের। লক্ষ অবশ্যই ছয় অঙ্কের সংখ্যা, কিন্তু যদি নয় লক্ষের অধিক হয় তাহলে এটি সাত অঙ্কের সংখ্যা হবে। এই অঙ্কগুলো দিয়ে গঠিত বৃহত্তর জোড় সংখ্যা কত? এই অঙ্কগুলো দিয়ে গঠিত বৃহত্তর জোড় সংখ্যা হলো আট আট ছয় আট আট ছয় সাত শূন্য চার, আট আট ছয় সাত শূন্য চার। এটা রতি পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখে সাথীকে তার আগের সংখ্যাটি লিখতে বলল। সাথী কত লিখবে? পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে এক দিয়ে পাঁচ চারটি শূন্য, আর তার আগের সংখ্যাটি লিখতে গেলে পাঁচ অঙ্ক ক্ষুদ্রতম সংখ্যা পূর্বের সংখ্যাটি লিখতে গেলে চারটা নয় হবে। উচ্চস্বরে পড়ি ও লিখি, স্থানীয় মান নির্ণয় করি।